সুন্দরবন ট্যুরকে বলা হয় খাবারের ট্যুর। আপনি খেতেই থাকবেন, খেতেই থাকবেন এমন এক ট্যুর। চলুন তাহলে দেখি ট্যুরে কী ঘটলো। গুইসাপ দেখে আমাদের এই ট্যুরের যাত্রা শুরু। যদি এসেছিলাম আমরা বাঘ দেখতে, বাঘ দেখতে গিয়ে কী কী ঘটলো দেখুন। টোটালি গা ছমছমে ব্যাপার। এখানে আমরা বেশ কিছু জুতা দেখেছি।
দেখতে পেয়েছি বাঘ।
এই জুতাগুলো আসলে মূলত বাঘের জুতা। তারা বিভিন্ন দাওয়াত টাওয়াতে যায়, হ্যাঁ, জুতা তো ছিঁড়তেই পারে। তো এখানে মুচি নাই। সুন্দরবনে একটা আমি জিনিস পাইলাম যে এটা শর্টেজ, সেটা হচ্ছে মুচি নাই। মুচি না থাকাতে বাঘ এবং যে হরিণ, ওদের যে একটা বিয়ে শাদীর প্রোগ্রামে যাওয়ার যে সমস্যাটা, এটা নিয়ে কিন্তু আমরা ভাবতে হবে।
এটা যে কোনো কিছু একবার ইউজ করবে।
হ্যাঁ, আমাদের রেজওয়ানা আপা কিন্তু এটা নিয়ে ভাবতে পারে।
সামনে যাচ্ছে।
বাঘদের যে একটা সমস্যা, এটা নিয়ে কিন্তু ওরা সমাধান করা উচিত।
হুম হুম
সেন্ট মার্টিন নিয়ে পড়ে থাকলে হবে না।
হ্যাঁ হ্যাঁ।
এবং ওই যে বাইন গাছের শ্বাসমূল হচ্ছে সব থেকে ছোট শ্বাসমূল সুন্দরবনের বাইন গাছের হয়।
আচ্ছা
ওই যে ওটা।
আমাদের ফরেস্ট যে গার্ড, তিনি কিন্তু টোটালি বর্ণনা দিচ্ছেন ট্যুরটাতে কীভাবে কী হয়।
আচ্ছা।
মজার ব্যাপার হচ্ছে যে এখানে যেহেতু অন্য কেউ কোনো গাছ চিনে না, তো উনি যে কোনো গাছকে যে কোনো নাম বললেও কিচ্ছু করার নাই। এটা হয়, এরকম হয়।
লম্বা লম্বা পাতা, এগুলো হচ্ছে টাইগার ফার্ন। মানে সুন্দরবনে যেখানে টাইগার ফার্নের বন আছে, এই বনটা মানুষের জন্য বিপজ্জনক।
বরাবরের মতো গা ছমছম একটা ভাব নিয়ে আমরা ট্রেলটা শেষ করলাম। মনে হচ্ছে এই বুঝি বাঘ দেখা যাবে, এই বুঝি সিংহ দেখা যাবে। কারণ সাকিব খান কিন্তু বলছে যে সুন্দরবনে শুধু বাঘ নয়, সিংহ থাকে। তো আমরা সিংহর জন্য অনেকটা ভরসা করেছিলাম, বাট এলাস প্রতিবারের মতোই বাঘ সিংহ কিছু দেখতে পারি নাই। ইভেন একটা বুনো শুকর বা হরিণও দেখতে পারি নাই।
একটা গুইসাপও দেখতে পেলাম না,
এই লোক গুইসাপ দেখার জন্য মূলত আসছে, এত টাকা খরচ করে দেখতে পারে নাই।
একটা গুইসাপও নাই।
ট্যুরগুলোতে একটু ভাব নিতে চাইলে এরকম একটা ওয়াকি টুকি নিয়ে আসবেন, কেউ ভয়ে কথা কয় না। এটা পার্টে আসছিলাম আমরা রে ভাই। আমরা কইছিলাম যে সুন্দরবনে বাঘ দেখামো, বাঘ কিন্তু দেখাইছি। এই বাঘ দেখছো না?
দেখছি ভাই, বাঘের দাঁত দাঁত যেন কয়টা থাকে ভাই?
হ্যাঁ, 32টা।
এইটা হচ্ছে গিয়ে বুদ্ধিমানী গাছ। তখন হবে কি জানেন,
এই ট্যুরে আমরা আসছি হলো 30 জনের মধ্যে 2.5 জন হচ্ছে ব্লগার, তার মধ্যে আমিও একজন নব্য ব্লগার। বেলা আমরা সবাই ডাইকা ঘুমতে উঠাইছে বাঘ দেখবার লাগা। দেখি বাঘ দেখন জানি নাকি আগের মতোই দোকা।
আপনি নিজে রাখছেন সবাইকে।
তবে হরিণ দেখছি আমরা, মনের মতো করে হরিণ দেখছি। আর সকাল সকাল আসলে হরিণের যে একটা চোখ, এই হরিণের চোখ দেখার পর আসলে দিলটা শান্তি হয়ে গেছে আমাদের। তারপর খেললাম কিছুক্ষণ ক্রিকেট জামতলা সি বিচে, লাগলো ক্ষুধা। ঠিক 3 মাস পর খাবার পেলেন তারা। 3 মাস পর খাওয়ার পরে দেখেন এক একজনের আসলে কি অবস্থা, মানে উট পাখির মতো প্রত্যেকে তাদের মাথা একদম নিচু করে রেখেছে খাবারের দিকে। এবং এই ধরনের ট্রিপ করতে আপনাকে কোথায় আসতে হবে?
হ্যাঁ, এই ধরনের ট্রিপগুলো আসলে করতে আপনি সুন্দরবন আসতে হবে, কারণ এখানে উট পাখি স্টাইলে খাওয়ানো হয়। মাথা ঝুঁকিয়ে আপনি খেতে থাকবেন, খেতে থাকবেন, হজম করার জন্য একটু এরকম করবেন, আবার খেতে থাকবেন, খাইতে খাইতে শেষ। মানে বাঘ যে দেখার বিষয়টা, এটা আসলে এক ধরনের মিথ। আজ পর্যন্ত যে বাঘ, যারা বাঘ তারাও কোনো বাঘ দেখা নাই, আমরা তো অনেক দূরের ব্যাপার। এই আপনি কি বাঘ দেখেন কোনো সময়?
দুবার। আমি
তাহলে বুঝেন, হ্যাঁ, শিবের মালিক দুবার দেখছে, আমরা তো গেস্ট। বাঘের দেখা না পেলেও আমরা কিন্তু মনের মতো করে হরিণ দেখেছি, কোটি কোটি হরিণ, লক্ষ লক্ষ হরিণ। তবে একজন গুনেছিলেন এখানে নাকি 45টা হরিণ ছিল। তো যাই হোক, এই যে লক্ষ লক্ষ হরিণ আমরা দেখলাম, এটা একটা অন্যরকম অনুভূতি, এবং সেটা ছিল ডিমের চরে, দারুণ। তারপরে চলে গেলাম আমরা বান্দরের খাঁচায়। এই যে এটারে বলা হচ্ছে বান্দরামি করা। এদের নাম হুদায় কিন্তু বান্দর রাখা হয় না, ওদের কাজ হচ্ছে বান্দরামি করা। বান্দরামি করতে করতে ওদের নাম বান্দর হয়ে গেছে। হুদায় বান্দরামি করতে কোনো কারণ নাই যে আর কেউ করতে বান্দরামি করতে। বানরের সবচেয়ে পছন্দের কাজ হচ্ছে উকুন বাছা। আমরা আগে বলতাম আমার দাদিরা আম্মারা, তারা সুন্দরবনে আসলে দেখি আসলে তারা উকুন বাছে প্রচুর। এই যে সিরিয়াল লাগে যে উকুন বাছার ব্যাপারটা। এই সুন্দরবন ট্যুরে আপনি আসলেন, খাইলেন আর খাইলেন, খাইলেন আর আপনার অনুভূতি কি এই ট্যুর নিয়ে?
অনুভূতি হলো সবচেয়ে বেশি ভালো লাগছে, মাঝে মধ্যে বানরগুলো খুব রাগ করে, কারণ সে মনে করে আমি তার সমগোত্রীয়, সে কেন আমি ওর এলাকায় আসলাম, সেভাবে আমি ওর এলাকা দখল নিতে আসছি।
এক বনে যেমন দুই বাঘ থাকতে পারে না, দুই বান্দর থাকতে পারে না।
সে শালাই
এই বান্দর নিয়ে তোমার আসলে মানে মতামত কি?
না, যথেষ্ট সভ্য বানর আছে। এর আগে আমি এর থেকে অনেক বড় বড় লেভেলের বানর সামলাইছি, সো এটা সামলাইতে বেশি একটা কষ্ট হয়নি।
বিশাল আকৃতির একটি কমোডো ড্রাগন। আমরা কিন্তু এই ট্রিপে বানর, বুনো শুকর, সাপ, পাখি, গুই সাপ অনেক কিছু দেখেছি। তো সব মিলে আসলে যদি আপনি নজর রাখেন দেখতে পারবেন, শুধু বাঘ ছাড়া। কারণ বাঘ কিন্তু নজরের আড়ালে থাকে এবং সেটা একটা মিথ। করমজলে আমাদের ট্রিপ শেষ হয় বিষধর একটি সাপ দেখে। যদিও এই সাপটি মানুষকে দেখে দৌড়ে চলে গেছে নিজের যান বাঁচানোর জন্য, কারণ আমরা জানি কিন্তু পৃথিবীর সবচেয়ে বিষাক্ত বা বিষধর প্রাণী হচ্ছে মানুষ। এর নাম হচ্ছে রোমিও। আর এখানে আমাদের যে সামনে যে পুকুর দেখা যাচ্ছে, এটার মধ্যে আছে জুলিয়েট। তো প্রেম ভালোবাসা আসলে কীভাবে পোঙা মারা খাইছে এটা বোঝা যাচ্ছে যে কুমিরের নাম যদি আসলে রোমিও আর জুলিয়েট হয়, আমরা সে গল্প পড়ে পড়ে বড় হইতেছি। মানে প্রেম নিয়ে মানুষের বিশ্বাস আর কাজ করবে না, কুমিরের নাম যদি রোমিও হয় আর জুলিয়েট হয়।